ফুটবলের জাদুকর Leonal Messi, যার জাদুর কাঠিতে বদলে গেছে আর্জেন্টিনার ফুটবলের ইতিহাস। Hamza Chaudhary আমাদের মেসি। ফুটবল পাগল বাঙালিদের জন্য যেন ঠিক তাই। গোটা জাতি বিশ্বাস করে হামজার ছোঁয়ায় বদলে যাবে মৃতপ্রায় বাংলাদেশের ফুটবল। হামজা চৌধুরীকে নিয়ে ঝড় বয়ে যাচ্ছে বাংলাদেশের ফুটবল অঙ্গনে। বিমানবন্দর থেকে তার গ্রামের বাড়ি, তারপর ঢাকার হোটেল, যেখানেই যাচ্ছেন হামজাকে নিয়ে সমর্থকদের উন্মাদনা ছিল দেখার মতো। দেশের ক্রীড়ামোদীরা তাকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে। বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়া সংবাদ সম্মেলনে হামজা চৌধুরীকে নিয়ে বলেন, মনে হচ্ছে আমাদের মেসি এসেছে। আমি ঠিক এমনটাই অনুভব করছি। আগামী পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরীর। খেলা মানে জয় পরাজয়, হয়তো জিতবে না হয় হারবে, কিন্তু গোটা জাতি বিশ্বাস করে হামজার ছোঁয়ায় বদলে যাবে বাংলাদেশের ফুটবল। হামজা দেওয়ান চৌধুরী, তুমি আমাদের Leonal Messi.